তুমি কোথায় যাচ্ছ?
Bidhan nagar mela.
তো তোমরা দেখতেই পেলে যেমন কথা তেমন কাজ। তেসরা মার্চ আমরা চলে গিয়েছিলাম দুপুরবেলা বিধাননগর মেলায়। মেলায় ঢুকে আমরা বিভিন্ন স্টল দেখতে পাই। দেখলাম যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, এমনকি বেশ কিছু বাইরের দেশ থেকে স্টল বসেছে। আমরা বিভিন্ন স্টলে ভিজিট করেছি, বিভিন্ন জিনিসও কিনেছি। তার কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো। দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো। তোমাদের ভালো লাগলেও কমেন্ট করো এবং খারাপ লাগলেও সেটা জানিও। এই স্টলটিতে তোমরা দেখতে পাচ্ছ bed cover, then pillow cover শুরু হচ্ছে সত্তর টাকা থেকে। বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে তোমরা। এই স্বনির্ভর গোষ্ঠীর স্টলটা দেখতে পাচ্ছ, যেটাতে আমরা ঢুকেছিলাম এবং আমি একটি ফ্রক পারচেস করেছিলাম, যেটা আমায় আমার দিদি গিফট করেছিল। তোমরা এই স্টলটাতে বিভিন্ন ধরনের কুর্তি পেয়ে যাবে। মলমলের কুর্তিগুলো যদি তোমরা পরো গরমে খুবই ভালো লাগবে আমি বলতে পারি। এই কাশ্মীরি স্টিচের কুর্তিগুলো তো খুবই সুন্দর ছিল। এছাড়া বিভিন্ন শল কুর্তিও ছিল, যেগুলো তোমরা দেখতে পারো। এই স্টলটিতে বিভিন্ন অ্যাস্থেটিক প্রোডাক্ট ছিল, ডেকোরেটিভ আইটেম ছিল, যেগুলো দিয়ে তোমরা তোমাদের ঘর সাজাতে পারবে।
কি কিনেছিস? এই কি খাচ্ছ?
বাংলাদেশি শাড়ির বিভিন্ন স্টলে আমরা ঘুরেছিলাম, দেখেছিলাম। আমাদের প্রাইসগুলো একটু বেশি হাই লেগেছিলো বলে আমরা ওখান থেকে কিছু কিনিনি। তবে শাড়ির কালেকশন দুর্ধর্ষ, তোমরা অবশ্যই যেতে পারো, পছন্দ হলে অবশ্যই কিনো। এই লাইটগুলোর কথা তো আর বলারই নয়, তোমরা দেখতেই পাচ্ছ। ওই জায়গায় তোমরা গেলে তোমরা বুঝতে পারতে কতটা সুন্দর লাগছে এই লাইটগুলো। এই জায়গাটায় মূলত ঘর সাজানোর বিভিন্ন আইটেমসই দেখা গিয়েছে। ইজিপ্টের এই স্টলটা তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম জিনিস রয়েছে। মমি থেকে শুরু করে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো কিছু প্রদীপ রয়েছে।
তোমাদের ইনফরমেশনটা দিয়ে রাখি, এই মেলাটা চলছে আগামী বারোই মার্চ পর্যন্ত। এর মধ্যে তোমরা যাদের ভিজিট করার অবশ্যই ভিজিট করে নিও। ওখানে গেলে তোমরা খুবই আনন্দ পাবে। কিছু কেনো চাই না কেনো, জিনিসগুলো দেখে তোমাদের ভালোই লাগবে। আজকের পর্যন্ত এখানেই, ব্যাস, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।